আমরা কারো শত্রু নয়, আমরা আপনাদের বন্ধু। আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। ওলি আল্লাহদেরকে ভুলবেন না। মাথায় উকুন হয়েছে, মাথা কেটে ফেলে দেওয়া যাবে না, উকুন দূর করো। কোন পীর ওলি আল্লাহর মাজারে যদি ভণ্ডামি চলে, ভণ্ডামি দূর করো, ওই পীরকে গ্রেপ্তার করো, মাজারের মুতাল্লিকে গ্রেপ্তার করো, আইনের আওতায় নিয়ে আসো। মাজার ভাঙতে যাবে না। মাজার যদি ভাঙ্গায় লাগে, প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ মাজারে গিয়ে কাফনের কাপড়টা দেখাও, পিছনে পালাবার পথ পাবে না। যদি মাজার ভাঙ্গায় লাগে, শাহজালাল ইয়ামানির মাজারে গিয়ে আসল জায়গাটা খোলো, ওইটা তো খুলবা না। দুই একটা ইট ভাঙে, কণা টোনা ভাঙে দিয়া পরিষ্কার করতেছো, মনে করছো মাজার ভাঙছো, ওগুলো মাজার ভাঙ্গা নয়। যদি মাজার অরিজিনাল ভাঙ্গ, তাহলে দেখবা ওইখানে গেলে আর ফিরে আসার সুযোগ থাকবে না। যখন দেখবা আটশো বছর নয়শো বছর আগের আল্লাহর ওলির মাজারের কাফনের মধ্যে একটু পুরাতন হয় নাই, যখন দেখবা দেহ এখনো অবয়ব, মনে রেখো এখনো অবয়ব, আল্লাহর ওলিদের পাওয়ার, স্পিরিচুয়াল পাওয়ার, এটা সাধারণ মনে করো না। তুমি আর কবর থেকে উঠে আসতে পারবে না। কথা বলেন, ভাঙ্গা লাগলে ওই রকম ভাঙ্গ, তখন দেখবো তুমি কত বাপের বেটা। মনে রাখবেন, মনে রাখবেন, অনেক কিছু হয়েছেন তা নয়, ফু কিন্তু জনগণের আরো বাকি আছে। সর্বশেষ ফু কিন্তু এখনো দেয় নাই। ওই ফু দিলে কোনো পাত্তা থাকবে না। কথা বলেন, আমরা চাই না কখনো এই ফুটা যেন কারো দেওয়া না লাগে, এই ফু যেন কারো দেওয়া না লাগে। সাবধান, এই ফু যেন কারো না দেওয়া না লাগে। আমরা চাই না কখনো কারো উপর এরকম ফু পড়ুক, চাই নাকি? যারা ক্ষমতায় ছিল তারা আজকে ফ্যাসিস্ট হয়ে চলে গেছে, অস্তিত্ব নাই। শোনো, আমার আল্লাহ কি বলে দিয়েছেন হাদিসে কুদসি, মান আদা লিল্লাহি ওয়ালিয়্যান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি করে, আমার আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আমার বক্তব্যকে কেউ কাটছাট করবেন না, আনকাট বক্তব্য পাবলিশ করবেন, কাটিং সাটিং পেস্টিং করবেন না। যদি বক্তব্য কখনো প্রচার করার প্রয়োজন হয়, ইউটিউবার যারা আছেন পুরোটাই বক্তব্য দিবেন, একটু কাটিং সাটিং করবেন না। কোনো ব্যক্তিকে টার্গেট করে আমরা কথা বলি না। আমাদের কথাগুলো হয় সামগ্রিক, আমাদের কথা হয় উম্মতের কল্যাণের জন্য। আমরা কখনো ফেতনা ছড়াতে চাই না।
কয়েকটা প্রশ্ন এসেছে, উত্তর দিব, শর্ট করে বলে দিচ্ছি। ওরস মোবারক শব্দের অর্থ কি? ওরস মোবারক, ওরস শব্দের অর্থ হলো দুলাহা। আরিস থেকে কি ওরস, দুলাহা, আনন্দ, খুশি, ফাতেহা খানি, পারিভাষিক ওরফে ওরফ। একটা হলো শাব্দিক অর্থ, একটা হলো পারিভাষিক অর্থ, একটা হলো ওরফ মানে প্রচলন। প্রচলনের মধ্যে ওরস বলা হয় সাধারণত মাহফিলকে বলা হয় ওরস। কি বলা হয়? চট্টগ্রামের ওরস একরকম, আর উত্তরবঙ্গের ওরস বলে বোঝা যায় সাধারণত ভণ্ডামি যেখানে ওগুলোকে ওরস বলে, গান বাদ্য ঢোল তবলা। আবার অনেক জায়গায় ওরস বলতে ওরস মোবারক মাহফিল হয়, কোরআন সুন্নাহর আলোচনা হয়। এই জন্য এক এক জায়গায় এক এক অর্থ হবে। হুজুর জানতে চায় এবং মাজারে গান বাজনা করা কি? গান বাদ্য ঢোল তবলা এগুলো সম্পূর্ণরূপে হারাম। চার ইমামের ফতোয়া কি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার ইমামের ফতোয়া। ওয়ালাম আন্না ইস্তিমা আল গিনা ফিসকুন, গান শোনা ফাসিকি, ওয়াল জুলুসু ফিহা নিফাকুন, গানের মজলিসে বসা মুনাফিকি, ওয়া তালাজ্জুজু বিহা কুফরুন, গান শুনে নাচানাচি ফালাফালি, গানের সাগরে হাবুডুবু খাওয়া, ওই গান যে গান কোরআন সুন্নাহ বিরোধী, মানুষের চরিত্র বিধ্বংসী গান, ঈমান হারা, বউ থাকলে তালাক হওয়ার সম্ভাবনা। সূরাতুল লোকমানের ওয়ামিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, রাসূলুল্লাহ বলে দিয়েছেন দেড় হাজার বছর আগে, সুনান তিরমিজির হাদিস, ইজা উত্তুখিজাল ফাইয়ুদুয়ালা ওয়াল আমানাতু মাগরিমা ওয়াজ যাকাতু মাগরিমা তুলিমা গায়রিদ্দিন আতা রাজুল ইমরাতাহু ওয়া আক্কা উম্মা ওয়া আদনা সাদিকা ওয়া আকসা আবাহু ওয়া জারাতিল আসওয়াতু বিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুম ওয়া কানা যাইমুল কওমি আরজালাহুম ওয়া উকরিমা রাজুল মাখাফাতা শাররি ওয়া জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিব ওয়া শুরবাতিল খুমুর ওয়া লানা আখিরু হাজিল উম্মাতি আওয়ালাহা ফাত্তাকাবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযাফান, রাওয়াহু তিরমিজি। পৃথিবীর বিপর্যয় হবে চোদ্দ কারণে, তার একটা অন্যতম কারণ হচ্ছে গান, বাদ্য, ঢোল, তবলা, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল পাউল, এগুলো বেড়ে যাবে। হুজুর পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করার সম্পর্কে জানতে চাই, কোরআন হাদিসে আছে কিনা? এই ব্যাপারে আমরা বই লিখে দিয়েছি ছয়শো ষোলো পৃষ্ঠার। নিঃসন্দেহে পবিত্র ঈদি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি কোরআন এবং সুন্নাহর সরাসরি না হলেও ইশারা ইঙ্গিতে, ইবারাতুন্নাস, ইশারাতুন্নাস, দালালাতুন্নাস, ইকতিজাউন্নাস, কোন একটি নসের মাধ্যমে এগুলো প্রমাণিত। যদি সরাসরি থাকতো তাহলে তো এগুলো ফরজ হয়ে যেত। তবে নবীর জন্ম বৃত্তান্ত ইস্টাবলিশ করা উম্মতের জন্য ফরজ। উম্মতের জন্য কি? কারণ কাফের বেদিন বেঈমানরা বলতো নবী জারজ সন্তান, নাউজুবিল্লাহ।
কারণ জন্মের আগে বাবা মারা গেছে, কে তার বাবা পরিচয় নাই। জারজ বলতো এই জন্য উম্মতের জন্য পরিচয় নবীর জন্মকে ইস্টাবলিশ করা উম্মতের জন্য ফরজ। আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিন। আনফুসিকুম যেমন কেরাত আছে, আনফাসিকুম ওর কেরাত আছে। আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি আটশো বাহান্ন হিজরি আলেম, ইমাম সাখাবি নয়শো দুই হিজরি আলেম, আল আজবিবাতুল মারদিয়া এগারোশো সতেরো এগারোশো আঠারো এই কিতাবের পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন যে ঈদে মিলাদুন নবীর দলিল বুখারী মুসলিম থেকে প্রমাণিত। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো এক, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত। কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা আল মুনাওয়ারা, আশুরার হাদিস, এই হাদিস দ্বারা তিনি প্রমাণ করেছেন ঈদে মিলাদুন নবী প্রমাণিত। আরেকটি হাদিস মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদ আল মুজামুল কাবির লিত-তাবরানি চার হাজার দুইশো এক, সেখানে লেখা আছে আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ইন্না রাসূলুল্লাহ আক্কা নাফসিহি বাদামা জাআতহুন নবুওয়া। এই হাদিস দ্বারা প্রমাণ করেছেন ঈদে মিলাদুন নবী জায়েজ। আরেকটি হাদিস যেটি সহিহ বুখারী কিতাবুন নিকার মধ্যে, লাম্মা মাতা আবু লাহাব, কাট্টা কাফের আবু লাহাব যখন মারা গেল, সে নবীর জন্মে খুশি হয়ে আনন্দ আতিশয্যে দাসী আজাদ করার কারণে তার কবর আযাব হালকা হয়েছিল। উম্মতে মুহাম্মদী নবীর প্রতি আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান এনে নবীর সুন্নাত পালন করে, নবীর জন্য যদি ঈদ মিলাদুন নবী পালন করে, বেসরা কোনো কাজ না করে, বেদাতে সাইয়্যা না করে, আমার বিশ্বাস এই কাজের দ্বারা মুমিন মুওয়াহিদ এদের কবরে আযাবটাও আল্লাহ হালকা করে দিবেন। আমি আর কি বলবো, ইমামরাই বলে গেছেন, সুতরাং আমার কোনো বক্তব্য নাই, ইমামদের বক্তব্য আমার বক্তব্য। তবে কোনো মসজিদের ইমাম যদি বলে ঈদে মিলাদুন নবী নাই, ওরে দররা মারা দরকার। কি দ্বারা দরকার? কারণ হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি বলে গেছেন, ইমাম শাফি বলে গেছেন, ইমাম সাখাবি বলে গেছেন, আহা ইমাম রুনদি বলে গেছেন, আল্লাহু আকবার। ইমাম কাস্তাল্লানি আল মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে এটাকে সাইয়্যিদুল আয়াত বলেছেন, আয়াত বলেছেন, ঈদের সেরা ঈদ বলেছেন। এটা চাপার জোর না, এত সোজা না, আমরা চাপার জোরে কথা বলি না। সুন্নি জামাতে থাকার উপকারিতা কি? সুন্নি জামাতে থাকার উপকার কি? আহলে সুন্নাহ ওয়াল জামাত যারা, তারা জান্নাতি হবেন। তারা কি হবেন? কোরআনে আল্লাহ বলেছেন ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, কিয়ামতে এক দলের চেহারা উজ্জ্বল হবে, আরেক দলের চেহারা কুৎসিত কালো হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাফসীর করেছেন, যাদের চেহারা উজ্জ্বল হবে হুম আহলুস সুন্নাহ ওয়াল জামা, তারা হলো আহলে সুন্নাহ ওয়াল জামা। যাদের চেহারা কালো হবে, কুৎসিত হবে, এরা হলো বেদাতি, ভণ্ড, প্রতারক, বেসরা তারা।
মহিলারা পীরের দরবারে কিভাবে যাবে? মহিলারা আপন জায়গায় আপনদের কাছে তারা তরিকা মস্ক করতে পারবে। মহিলাদের সবচেয়ে বড় পীর হলো তার স্বামী। নিজের স্বামীর অনুমতি ব্যতি রেখে যেখানে নফল রোজা রাখা জায়েজ নাই, নফল রোজা রাখা নারীদের আত্মশুদ্ধির দরকার। তবে নারীদের আত্মশুদ্ধির জন্য তার স্বামীকে বলবে, তুমি হক্কানি পীরের দরবারে যাও, হক্কানি পীরের কাছে সোহবত নিয়ে আসো, আর তুমি আমাকে সোহবত দিবা। স্বামীর কাছে তিনি বায়াত দিবেন। আল্লাহু আকবার বলেন। এখন আপনি বাড়িতে নিজের বাড়ি ছেড়ে আপনি দাওয়াতের জন্য বায়াতের জন্য গেলেন আরেক জায়গায় পঞ্চাশ কিলো একশো কিলো দূরে, আপনি যাওয়ার পথে আপনাকে হাইজ্যাক করে নিয়ে গেলে এমন বায়াত দিবে আর খবরে থাকবে না। বুঝেন? এইরকম কাজ করবেন না কখনো। হুজুর জানার জন্য আমি জানি শুক্রবার দিন সবার আগে মসজিদে গেলে প্রথম জন উট কোরবানির সওয়াব পায়। আপনি সত্য জেনেছেন, সহিহ মুসলিমের হাদিস, মিশকাতে আছে, কিতাবুল জুমা, বুখারীতে আছে, মান আতা মসজিদান আউওয়ালান গুদুয়ান, প্রথমে যিনি মসজিদে গেলেন, কান্নামা কাররাবা বাদানাতান, সেজন্য একটা উট কোরবানি করলো। সুম্মা মান আতা কাররা কান্নামা কাররাবা বাকারাতান, দ্বিতীয়বার যিনি গেল সেজন্য গত দুই দিন আগেও হাদিস পড়াইছি, সহিহ মুসলিমে স্পষ্ট হাদিস লেখা, বুখারীতে হাদিস লেখা, মিশকাতে আছে, কিতাবুল জুমা, সেজন্য একটা গাভী কুরবানি করলো। এরপরে যিনি গেলেন ইনি একটা দুম্বা কুরবানি করলেন। সর্বশেষ যিনি যাবেন একটা ডিম আল্লাহ রাস্তায় দান করছে। আচ্ছা, সোয়াব পাই, এভাবে পর্যায়ক্রমে সকলে সোয়াব পায়। এখন জানতে চাই ওয়াজের সভাপতি সহসভাপতি পর্যায় করা কি লিখছে? এখন জানতে চাই ওয়াজের এক নং সভাপতি দুই নং সহসভাপতি পর্যায় করা কি সোয়াব? বুঝলাম। হ্যাঁ হ্যাঁ
করলে কি সব পাই, তাদের কি সব পাই,
সভাপতি হলে
সভাপতি সহ সভাপতি আর
এটা সবের কি আছে? সভাপতি যিনি হবেন উনি তো ওয়াজগুলো শুনবেন, যতবার সুবহানাল্লাহ বলবেন, যতবার আলহামদুলিল্লাহ বলবেন, প্রত্যেকটা সওয়াব তো উনি পাচ্ছেন। কথা বলে পাবেন না? আর অনেক সভাপতি আছে সভাপতি নামে থাকে, মাহফিলে আসে না, অসুস্থ মাজুর ল্যাংড়া লুলারে সভাপতি বানায়, আছে না এরকম? এইরকম সভাপতি হয়ে লাভ কি? ল্যাংড়া লুলা সভাপতি। বাথরুম ও গোসলখানা একসাথে থাকলে পার্টিশন ছাড়া এক্ষেত্রে উজু করলে উজু হবে? যদি আলাদা থাকে কলটা বাথরুম থেকে এবং প্যান যে আছে প্যানের কোনো সিটা যদি আপনার গায়ে না পড়ে তাহলে আপনার কোনো বাধা নেই, ওখানে উজু করতে পারবেন। যদি মনে করেন যে কনজাস্টেড এরিয়া, জায়গাটা খুব শর্ট, অল্প জায়গা, প্যান আপনি উজু করলে প্যানের আপনার পানি প্যানে গিয়ে ওই প্যানের পানি আবার প্যান বলতে এইটা ওই কমরটা, ওইটার পানি আপনার গায়ে ছিটে আসবে, তাহলে মাঝখানে একটা কাপড় দিয়ে দিবেন। কি দিয়ে দিবেন? এখন অবশ্য আধুনিক যত টয়লেট হচ্ছে, বাথরুমগুলো হচ্ছে, সবগুলোতে ওইটা উঁচু করে রাখে, ওইটা আলাদা, এদিকে আলাদা। কথা বলেন ঠিক না? তো এগুলো আলাদা আলাদা করবেন। আর দিয়েন না, আর দিন অনেক রাত হয়ে গেছে। আর কি আরো এই শেষ পর্যন্ত তাবারক নষ্ট হয়ে যাবে, হুজুরের গালি দিবে।
কিছু হতো না, কিছু হতো না আমার।
কি লেখছে, ঘরের ভিতর যদি মৃত বাবা বাবার পীরের ছবি থাকে তাহলে কি নামাজ হবে? না, ছবি তোলাও হারাম, রাখাও হারাম। এই বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম। এই বিনা প্রয়োজনে ছবি তোলা কি? এটা একটা ভাইরাস রোগ পাইছে আলেমুল আমাদের। হুজুর একটা ছবি তুলি, হুজুর একটা এ করি, এগুলো ভাইরাস। হারামটারে হারাম মনে করে না। এমন একটা সময় আসবে মানুষ হালালকে হারাম মনে করবে, হারামকে হালাল মনে করবে। হ্যাঁ, প্রয়োজনে আর জরুরত তুবিহুল মাহজুরাত হিসাবে, আর জরুরত তুবিহুল মাহজুরাত, প্রয়োজনে ছবি তোলা যাবে। বিদেশে যাবেন, হজ করবেন, পাসপোর্ট করবেন, প্রয়োজন। আর লাইভ এটা জায়েজ আছে, ওলামা একরাম বলছেন লাইভটা জায়েজ, কারণ স্বাভাবিক যেটা আর এটাও একই, সেম টু সেম। একটা মানুষকে এমনি আপনাকে দেখলাম, আয়নায় দেখা যেমন সরাসরি দেখা সমান না, এটা কোনো বিকৃত হলো না। নিষেধ যেটা করা হয়েছে অঙ্কন করা। যদি কেউ ছবি অঙ্কন করে, আল্লাহ কিয়ামতের দিন বলবে তুমি এটা ছবি অঙ্কন করছো, এটার মধ্যে জীবন দাও, তখন তো জীবন দিতে পারবে না, তখন পিছন দিয়ে লাল সুতা বাইর হবে। কথা বলেন, জোরে বলেন। ছবিকে তাজিম করা যাবে না। বলেন ছবিকে তাজিম করা যাবে? মৃত মা বাবাকে যদি বেশি বেশি স্বপ্নে দেখি তাহলে কি করতে হবে? মা বাবার জন্য একটু মিলাদ দেন, গরিব দুঃখীর গিয়ে খাওয়াই দেন। ফরজ গোসলের আগে কি সংসারের কাজকর্ম করা যাবে? যতদূর সম্ভব দ্রুত ফরজ গোসলটা সেরে নেবেন, যে কোনো সময় আপনার মৃত্যু তো চলে আসতে পারে। কি লিখছে হুজুর, নামাজের মধ্যে দাঁড়ালে মনের অনেক কিছু চিন্তা ভাবনা আসে, চোখে অনেক কিছু ভাসে, আমার নামাজ কি সহি হবে? নামাজ আপনি পড়তে থাকেন, নামাজ, তবে নামাজ পড়তে থাকবেন ঠিক, নামাজের মধ্যে খুশু খুদু আনার জন্য আপনাকে জিকির করতে হবে, তওবা করতে হবে, পীরের হাতে বায়াত নেওয়া আপনার জন্য ফরজ হবে, তাজকিয়া নফস আত্মশুদ্ধি অর্জন করতে হবে আপনাকে, তাহলে আপনার দিলটা সাফ হবে। এস কয় দাও কয়টা প্রশ্ন, দেখছো নি কারবারটা? হাই হাই দেহ নি কারবার, ও আরো উস্কাই দিতেছে। এই তিনটা বাজে গেছে, হয়েছে সব দিছি। নাই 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 নাই।
হুজুর আবার কোন সময় আইনের তো কোনো শেষ নাই।
কি মহিলাদের কবরে ইস্তেঞ্জা করা জায়েজ কিনা? কবরে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াজলিসা আলাল কবর, নবী কবরে বসতে নিষেধ করেছেন। কবরে বসতে, যেখানে কবরে বসা নিষেধ সেখানে ইস্তেঞ্জা করবে মহিলার কবরে, এটা তো কবিরা গুনাহ হবে।
নাউজুবিল্লাহ। কবরে বসা যাবে নাকি? কবরে পারা যাবে নাকি? না না না, এগুলো কাজ করবেন না। আল্লাহ সবাইকে কবুল করুন। সকলে সূরা ফাতিহা পড়ুন তিনবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ুন। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে সকলে বসে যান।